আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আছে বডি লাভ বিউটি ক্রিম। তো আজকে আমরা কথা বলবো বডি লাভ বিউটি ক্রিম নিয়ে, যা আপনার ত্বকের জন্য একটি অদ্ভুত স্নিগ্ধতা এবং কোমলতা আনতে সাহায্য করে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই Alamin Khan ইউটিউব চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। চলুন ইন্ট্রো দেওয়া ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই ক্রিমটি Dove love beauty cream একটি হাইড্রোজেন ক্রিম যা আপনার ত্বকের জন্য মোলায়েম এবং সুন্দর রাখে। এটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যেমন অ্যালোভেরা, ভিটামিন ই এবং মধু, যা ত্বকের গভীরভাবে পুষ্টি প্রদান করে। ত্বকের আর্দ্রতা বজায় রাখার পাশাপাশি এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এই ক্রিমটি আপনারা মুখে এবং গায়েও ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটি আমাদের দেশে সচরাচর সব জায়গায় পাওয়া যায় এবং অনলাইনে পাবেন এবং আপনার যে কোনো শপে, সুপার শপে এই ক্রিমটি পাওয়া যাবে। আমার কাছে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন, এই ক্রিমটা Indian, made in Indian product এবং এই প্রোডাক্টটা ইউএস এবং সৌদি, দুবাই বিভিন্ন দেশের হয়ে থাকে। বন্ধুরা, নিয়মিত ব্যবহারে আপনার ত্বক এবং যাদের তৈলাক্ত ত্বক, সেই তেলটা শর্ট আউট করে দিবে এই ক্রিমটি। নিয়মিত ব্যবহারে Dove love beauty cream ত্বকের অনেক রকম এবং নরম এবং কোমল করে তোলে। এটি ত্বকের গভীরভাবে ময়শ্চারাইজ করে, শুষ্কতা কমায় এবং মুখের রুক্ষতা দূর করে। এটি ত্বকের উজ্জ্বলতার বাড়ায়, বিশেষ করে যাদের ত্বক শুষ্ক বা নিস্তর হয়ে যায় তাদের জন্য খুবই পারফেক্ট। এছাড়া এই ক্রিমটি খুবই সাশ্রয়ী মূল্যে পাওয়া যায় এবং এটি আপনি অনলাইনে ও বিভিন্ন জায়গায় এটা পাবেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রিমটি, এটি 75 ml cream, যা আপনারা বিভিন্নভাবে পাবেন। আমার কাছে যে ক্রিমটি যাচ্ছেন এটা মার্কেট প্রাইস 380 টাকা। তো আপনি ক্রয় করার সময় বিভিন্নভাবে দেখে ক্রয় করতে পারবেন এবং কেনার আগে অবশ্যই আমি দেখেন ক্রিমটি খুলে বিভিন্নভাবে আপনাকে দেখাচ্ছি যে আপনারা যারা ক্রিম কিনেন বাজার থেকে অবশ্যই আপনার ক্রিমের চারপাশে দেখে নেবেন। অনেকেই ক্রিমটি নিয়ে হাতে নিয়ে খুলে দেখে যে ভিতরেরটা কীরকম। তো কেনার আগে অবশ্যই দেখে কিনবেন, তাহলে আপনার আর খোলা জিনিসটা কিনা লাগবে না। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে যে ভিডিওটা দিচ্ছি সেটা হলো আপনারা অবশ্যই ভিডিও দেখার জন্য পুরোটা ভিডিও দেখবেন, তাহলে আপনি সবগুলা দেখে এবং বুঝে স্যাটিসফাই থাকবেন যে কোন প্রোডাক্টটা আপনার জন্য ত্বকের জন্য খুবই পারফেক্ট। শীতে আপনি এই প্রোডাক্টটা খুবই গুরুত্বপূর্ণ, যা সবাই সচরাচর এই ক্রিমটা ব্যবহার করে। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো যাদের ত্বক সেন্সিটিভ, সেন্সিটিভ ত্বকের জন্য এটা ব্যবহার করতে পারবেন না। আপনারা যদি সেন্সিটিভ ত্বক না হন, যদি ময়শ্চারাইজার যা তাদের এই ক্রিমটি ব্যবহার করা খুবই উত্তম। বন্ধুরা, যদি আপনার ত্বকে আরও সুন্দর ময়শ্চারাইজ এবং স্বাস্থ্যবান হতে চান তাহলে বডি লাইফ বিউটি ক্রিমের চেষ্টা করে দেখুন, অবশ্যই আপনি স্যাটিসফাই থাকবেন। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং যদি আপনার ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করবেন পরবর্তী ভিডিওগুলো আপনারা যে পেতে পারেন। তাহলে বন্ধুরা, Dove love beauty cream ব্যবহার করে সম্পর্কিত আপনার কোনো সমস্যা থাকলে, কোনো কিছু সমস্যা হলে তাহলে আমাদেরকে মেসেজ করে বা এবং কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আপনার ভিডিওটা কেমন লাগছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আর অন্য কোনো ভিডিওতে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।